রসুলুল আমিন। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সংগঠন কর্তৃক কেন্দ্র ঘোষিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, মহেশপুর উপজেলা শাখার সম্মানিত আমির অধ্যাপক ফারুক আহমদ সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রাণের চেয়ে প্রিয় সমবেত মহেশপুরের এলাকাবাসী, আমি আমার হৃদয়ের গভীর থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একান্ত আপনজনেরা আমার, আমরা এক গুরুত্বপূর্ণ সময়ে জাতীয় জীবনের সংকটময় প্রেক্ষাপটে আপনাদের সামনে দাঁড়িয়েছি। দেশ আজ এক রাজনৈতিক সংকটের দিকে রওনা দিচ্ছে। বৈষম্য বিরোধী কোটা আন্দোলন, জুলাই ও আগস্টের হাজারো শহীদের রক্ত, অর্ধ লক্ষ পাঁচই অগাস্টের অর্জনের বীর সেনানীদের রক্ত ত্যাগ ও কুরবানির বিনিময়ে অর্জিত আন্দোলনের কবলে পড়ে গত ফ্যাসিস্ট গভর্নমেন্টের পতন ঘটে এবং সরকারের সুদীর্ঘ একটানা ষোলো সতেরো বছর জুলুম, নির্যাতন, অত্যাচারের শাসন ব্যবস্থার পতন ঘটলে সাংবিধানিক শূন্যতা দেখা দেয়। সংবিধানের অনেক দিক মুখ থুবড়িয়ে পড়ে। পার্লামেন্ট নামক দেশ পরিচালনা আর সুস্থ থাকে না। প্রিয় ভাইয়ের আমার, এই অবস্থায় সংবিধানের সাত নম্বর ধারা অনুযায়ী একটা ধারা আছে, সেই ধারাটা জনগণের জনগণের অভিপ্রায় এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করে অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান ডক্টর ইউনূস একজন নোবেল লরেট, নোবেল বিজয়ী। তার নেতৃত্বে বিগত এক বছরে আমরা লক্ষ্য করেছি, কথা ছিল জুলাই সনদকে শুধু মনন মন মগজে গ্রহণ করলে হবে না, জুলাই অগস্টের অর্জনকে, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতাকে সাংবিধানিকভাবে ভিত্তি আরোপ করে জুলাই সনদের আজকের সমাবেশের দাবি হলো সংসদের উভয় কক্ষে, উঁচু কক্ষে এবং নিম্ন কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। অতীতের মতো একই গ্লাসে গ্লাসটা পরিচ্ছন্ন করে পুরনো কোনো পানীয় পান করতে এই জাতি রাজি না। অতএব অতীতের মতো কোন নির্বাচন বাংলার জনগণ দেখতে চাই না, কারণ এখন ক্ষমতায় কোনো রাজনৈতিক দল নেই, ক্ষমতায় ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার। ইনশাল্লাহ দিনের ভোট রাতে আর কখনো হবে না। যারা চলে গেছে যারা চলে গেছে তাদের মতো একই ধারার কোন রাজনৈতিক সংগঠন আবার বাংলার ক্ষমতার মসনদ পরিচালনা করবে। বর্তমান বাংলা কি তা চাই? বর্তমান বাংলাদেশ কি তা চায়? আজকের এ সমাবেশ প্রমাণ করে আগামীর পার্লামেন্ট হবে সমস্ত ইসলামপন্থী, জামাতের পার্লামেন্ট, ইসলামপন্থীদের পার্লামেন্ট, বাংলাদেশের জনকল্যাণকামী অন্যান্য দেশের কল্যাণকামী সংগঠনের পার্লামেন্ট। অতএব আমি পরিষ্কার করে বলতে চাই, আগামী নির্বাচনের আগ দিয়েই গত সরকারের জুলুম, অত্যাচার, খুন খারাপি এবং অবৈধ জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দকে তারা ফাঁসি দিয়েছে এবং বিনা বিচারে হত্যা করেছে। তার দৃশ্যমান বিচার এই বাংলার মাটিতে নির্বাচনের পূর্বেই দুটো একটা বিচার হতে হবে। পরিশেষে বলতে চাই যে আমরা কোনো কথা শুনতে রাজি না। গত সরকারের দোসর বলে পরিচিত জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ করে বাংলার মাটিকে নতুন নতুন স্বপ্ন, কোরআনের বাংলা, সোনার বাংলা, সাম্প্রদায়িক।